হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা দাঁত চর্মরোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে পরিচিতি। দাঁত একটি সাধারণ ছত্রাকজনিত চর্মরোগ যা ত্বকে লাল, চুলকানিযুক্ত বৃত্তাকার দাগ সৃষ্টি করে। এটি নিরাময়ের জন্য সহজ এবং কার্যকর একটি চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। প্রেসক্রিপশনের বিবরণ। এই চিকিৎসায় মুখে খাওয়ার ওষুধ এবং প্রয়োগযোগ্য ক্রিম অন্তর্ভুক্ত রয়েছে। সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। ট্যাবলেট এক্সপিন 250, এটার কেমিক্যাল নেম হচ্ছে টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড। এক্সপিন 250, এতে রয়েছে টার্বিনাফিন, যা ছত্রাক দূর করতে সাহায্য করে। দিনে দুইবার একটি করে ট্যাবলেট এক মাস টানা গ্রহণ করুন। 2 নম্বর ট্যাবলেট এলাট্রল, এটার কেমিক্যাল নাম হচ্ছে সিটারিজিন। এতে রয়েছে সিটারিজিন, যা চুলকানি এবং অস্বস্তি দূর করতে সাহায্য করে। রাতে একটি করে ট্যাবলেট টানা এক মাস খান। এক্সপিন ক্রিম, টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড। এক্সপিন ক্রিম ক্ষত স্থানে পাতলা করে প্রয়োগ করুন চিকিৎসকের নির্দেশ অনুসারে। এটি সংক্রমণের মূল স্থান থেকে সমস্যার সমাধান করে। টিপস: ক্রিম প্রয়োগের আগে এবং পরে হাত ধুয়ে নিন। ক্ষত স্থান পরিষ্কার এবং শুকনো রাখুন। চুলকানি এড়িয়ে চলুন যেন সংক্রমণ না ছড়ায়। এই ধাপগুলি অনুসরণ করুন এবং আপনি সুস্থ পরিষ্কার ত্বক ফিরে পাবেন। সম্পূর্ণ ওষুধ কোর্স শেষ করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।